আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের হাই যে ফুল হাতা দিয়ে ফতুয়া কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিব। দুই সাইডে দেখুন আমি ফাড়া দিয়েছি, আর এই যে মাঝে আমি টিপ বোতাম দিয়েছি সামনের পাশে। তো দেখুন এখানে আমি এই যে হাতাটা লম্বা দিয়ে নিয়েছি। তো এই যে পেছনের পার্ট দেখতে পাচ্ছেন, সামনে পেছনে গোল গলা দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি একটি কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে আমি এই যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে চব্বিশ ইঞ্চি। তো আপনারা যদি এই মাপে করতে চান দশ গিরা কাপড় নিলে হয়ে যাবে। তো দেখুন এখানে চব্বিশ ইঞ্চি আছে, আমার দুই ইঞ্চি লাগবে না, এটা আমি পরে কেটে নিব। তো এভাবে করে দেখুন আমার সাইডে আছে কিন্তু খোলা পাশ। তো এই খোলা পাশ থেকে হচ্ছে আমি যে এখানে দেড় ইঞ্চি নিব, যেহেতু আমি টিপ বোতাম দিব, এখানে আমি কোনো প্রকার কাপড় জয়েন্ট দিব না। তো তার জন্য আমি এক্সট্রা এই যে এই খোলা পাশ থেকে আমি দেড় ইঞ্চি এভাবে করে দাগ টেনে তারপরে স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। এরপরে দেখুন এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আর এই যে এই পাশটি কিন্তু বন্ধ পাশ। তো এই বন্ধ পাশটা এভাবে করে দাগের উপরে এভাবে নিয়ে এই যে কাপড়টি সুন্দর করে মেলে নিব। নেওয়ার পরে দেখুন এই দেড় ইঞ্চি কাপড় আমি ভিতরে ঢুকিয়ে দিব, তো তাহলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। তো এই যে দেড় ইঞ্চি আমি সেলাই দিব, তো তার জন্য ভিতরে আমি ঢুকিয়ে নিয়েছি। তো তারপরে উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে এভাবে দাগ টেনে নিব। নেওয়ার পরে এখন আমি টোটাল লম্বা নিব এই ফতুয়াটির এগারো ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এরপরে আমি দাগটি টেনে এভাবে করে স্কেলের সাহায্যে দেখুন দাগটি মিল করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এই বন্ধ সাইড থেকে আমরা ফুট কাঁধ নিব কত, সাড়ে চার ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন যেহেতু ছোট বাচ্চা, তো তারপরে উপরের দাগ থেকে আমি সাড়ে চার ইঞ্চি নিব, নিয়ে এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিব, আর এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। তো তারপরে আমি যে গলার পাশে কত নিব, এখানে হচ্ছে আমি দুই ইঞ্চি নিচ্ছি, আর এখানে গলার পেছনে গলার লম্বা নিচ্ছি আমি এক ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন, গলার চওড়াটা এবং লম্বাটা আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এরপর বডি হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো তারপরে আমি আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তো তারপরে বডির নিচ থেকে হচ্ছে আমি এখানে চার ইঞ্চি নিচে একটা দাগ দিব কোমরের জন্য। তার এখানে হচ্ছে আমি বিশ নেব, বিশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি, আর আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপরে হচ্ছে নিচে আমি যে বডির মাপ যে যতটুকু নিয়েছি নিচে আমি সেম মাপ নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই যে দেখুন এই নিচের দাগ থেকে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিব, দেওয়ার পরে এখানে হচ্ছে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি নিচের দাগ থেকে। এরপরে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব যাতে কোনাটা ঝুলে না যায় হাফ ইঞ্চি। এখন দেখুন আমি এই দাগটাও দিয়ে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন আমি দাগ অনুসারে কেটে নিব।
তো দেখতে পাচ্ছেন এই ফতুয়া কিন্তু একদম সহজ, আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো এখন আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো দেখুন উপরে আমি দুই সুত পরিমাণের মতন কাঁধে ডাউন দিয়ে নিয়েছি। এখন আমি শুধু পেছনের পার্টটি এভাবে রাউন্ড শেপ দিয়ে গোল করে কেটে নিয়েছি। সামনের পার্টটা এই যে পেছনের পার্টটা সরিয়ে তারপরে হচ্ছে সামনের পার্টের এই যে এখানে আমি তিন ইঞ্চি নিয়েছি, গলার লম্বাটা চওড়াটা আমি দুই ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে পেছনের পার্টও কাটা হয়ে গেছে, সামনের পার্টটা এখানে আমি দাগ অনুসারে এখানে একটা কাট বসিয়ে দিব, এই যে যে কাপড়টা আমি বেশি নিয়েছিলাম। তো এখন দেখুন এখানে কোনাটা আমি কেটে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে যে সামনের পাট পেছনের পাট কাটা হয়ে গেছে। এখন আমি হাতাটা কাটবো এবং গলায় যে পাইপিং দিব সেই পাইপিংয়ের কাপড়টিও আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে এখানে আমি যে মেপে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আছে। আর এই যে গলার ফিতাটা আমি তৈরি করে এই যে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়ের দুটি ভাঁজ ছিল, এখন আমি চার পাট করে এভাবে করে এই যে দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ ইঞ্চি এভাবে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, আর হাতার লম্বা থাকবে সাত ইঞ্চি, আর আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট নিয়েছি আমি সাড়ে আট ইঞ্চি। তো ওই পাশে আমি দাগটি উঠিয়ে নেওয়ার পরে ওই উপরের দাগ থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই বন্ধ পাশ থেকেও দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে তারপরে মিল করে নিয়েছি। এখন এভাবে করে ফিতাটি ঘুরিয়ে মেপে নিব সাড়ে পাঁচ ইঞ্চি যতটুকু সেই অনুসারে দাগ দিয়ে এভাবে করে নিচের দাগগুলো আমি দিয়ে নিচ্ছি, উপরের দাগগুলো দিয়ে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এরপরে হাতার মোহরি হচ্ছে ছয়, ছয়ের অর্ধেক তিন, তিন ইঞ্চিতে দাগ দিব, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন আমি দাগ অনুসারে এভাবে করে দাগ টেনে দাগে দাগে কেটে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে কাটবেন। তো হাতার লম্বাটা আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন দেখুন হচ্ছে আমি গলার যে পাইপিংটা সেটা আমি কেটে নিব। তো পাইপিংয়ের কাপড় অবশ্যই কিন্তু আড়াভাবে কাটতে হয়। তো আমি সাইডে যে কাপড় এটা দিয়ে যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সোয়া এক ইঞ্চি নিচ্ছি। তো আপনারা পাইপিংয়ের চওড়াটা যতটুকু নিতে চান সেই অনুসারে পাইপিংটা এভাবে করে কেটে নেবেন। তো এখানে দুই পাট আছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড় কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই পাইপিংয়ের কাপড়টি আড়াভাবে কেটে নেবেন, তাহলে সে এই যে গলার রাউন্ডটা ভালো দেখায়। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো আমি একদম সহজ নিয়মে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে যে আমি দেড় ইঞ্চি নিয়েছিলাম সে দেড় ইঞ্চি প্রথমে পৌনে এক ইঞ্চির মতন ভেঙে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে দেখুন পৌনে এক ইঞ্চির মতন আমি চওড়া রেখেছি। রেখে এভাবে করে দুই পাশে আমি একই নিয়মে উল্টা সাইডে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু ওই যে কাপড় নিয়েছিলাম সেই অনুসারে নেওয়ার পরে এই যে এই পাশের কাপড়টাই ফিলটেম পাশে এই যে দেখুন সেলাই দেওয়ার সাইড থেকে এক সুত পরিমাণ সরিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। তো এটা এটা হচ্ছে বোতাম প্লেট যারা বলে, তো সেই জন্য আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি, দেখতেও ভালো লাগে। এখন আমি হিজাব পিন দিয়ে এভাবে করে দুটি কাপড় সমান করে ওই যে ফিল্টেম পাশে রেখে এভাবে করে দেখুন আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়ে যে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো তারপরে এই যে এখন আমি পেছনে এই যে সামনের পার্টটি ফিল্টেম পাশে রেখে পেছনের পার্টটি এই কাপড়ের উপরে উল্টা সাইডে রাখবো, অর্থাৎ ভেতরের সাইড দুই পাশে ফিল্টেম পাশ আর এই যে দুই সাইডে উল্টা পাশ। তো এখন আমি কাঁধে হাফ ইঞ্চি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাইটা আমি করে নিচ্ছি। নেওয়ার পর এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দুই পাশে এভাবে করে যে আমি সেলাই করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো নেওয়ার পরে এখন আমি হাতাটা সেলাই করে নিব। তো হাতার মোহরিয়ে যে দেখতে পাচ্ছেন এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এভাবে করে যে সেলাই করার পরে এর পাশটা কিন্তু আমি আর একটা সেলাই দিয়ে দিব। তো এই যে এভাবে করে যে সেলাই করার পরে এভাবে করে যে দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেকটা হাতা সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এই যে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রাখবো, রেখে হাতার কাপড়টি এভাবে করে মাঝ পয়েন্ট থেকে কাঁধের যে জয়েন্টটা এবং হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে যে সেলাই করে নিতে হবে। তো দেখুন এভাবে করে যে কাঁধের থেকে আমি সেলাইটা ধরে একটি সেলাই করার পরে আবার মাঝ পয়েন্ট থেকে আবার সেলাইটা নিয়ে এভাবে করে এই যে এই পাশটাও আমি সেলাই করে নিব। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাহলে কম বেশ হইলে সমস্যা হবে না। তো এরপরে আমি ডাবল সেলাই দিয়ে নিব। আমি একই নিয়মে কিন্তু আরেকটা হাতার সেলাই করব, এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি সেলাই করে নিব, এটা আর আমি দেখাচ্ছি না, বন্ধ ক্যামেরায় আমি করে নিয়েছি। এখন দেখুন আমি এই যে দুই সাইড সেলাই করব। তো হাতার মোহরি আমি নিয়েছিলাম ছয়, ছয়ের অর্ধেক তিন ইঞ্চি। তো এই পাশে আমি সেম দাগটি উঠিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো এরপর বডির মাপ নেব। বডি হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশের অর্ধেক হচ্ছে এগারো ইঞ্চি। তো আমি এগারো ইঞ্চিতে দাগ দিব, আর এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নেবেন। তো এরপর নিচ থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিব, এটা হচ্ছে এতটুকু সেলাই দিব আর এতটুকু আমি ফাঁকা রাখবো, এখানে যেহেতু আমি সাইডে এই যে ফাড়া দিব তো তার জন্য এভাবে করে আমি দাগে দাগে সেলাই করে নিয়েছি। এখন আবার এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা ঘুরিয়ে নিব। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড় দুটি মিল করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এতটুকু সেলাই করে আবার এই যে সেলাইটা ঘুরিয়ে নিব, ভালোভাবে সেলাইটা করবেন যাতে খুলে না যায়। এখন দেখুন আমি পিনগুলো সরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে সাইডে এই যে আপনারা যেভাবে কামিজে ফাড়াটা দেন তো সেই সেমভাবে কিন্তু এই যে এই ফতুয়ার এই সাইডে ফাড়াটা সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টি মুড়িয়ে ভেঙে তার উপরে এভাবে করে সেলাই করে এই পাশে এভাবে করে সেলাইটা ঘুরিয়ে এই সাইডেও একই নিয়মে সেলাইটা করে নিব। তো আমি এক পাশে সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে সেলাইটা করে নিব। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা সেলাই করবেন।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পরে এখন নিচে আমি মুড়িয়ে সেলাই দিব। তো প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে, তো তারপরে এই যে এক থেকে পৌনে এক ইঞ্চির মতন এভাবে ভেঙে তারপরে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। এই যে এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে এখানেও আমি সেলাই করে নিব। এই যে সম্পূর্ণ কিন্তু নিচের দিকে আমি সেলাই করে নিয়েছি। এখন সেলাইটা আমি যে সুতোটা কেটে তারপরে এই যে গলার যে পাইপিংটা এটা আমি প্রথমে এইভাবে করে দেখুন একটু ভেঙে নিয়েছি। আর বডির পার্টটি আমি হচ্ছে উল্টা সাইডে রেখে এভাবে করে পাইপিংয়ের কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে সেলাই দিয়ে এখানে দেখুন একটু কাপড় বেশি রেখে কেটে এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই করে নিব। তো তারপরে এভাবে করে একটু একটু করে কেটে নিব গলার এখানে, যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে আপনারা গলার পাইপিংটা কতটুকু চওড়া রাখতে চান সেই অনুসারে ভেঙে এভাবে করে ভাঁজ দিয়ে ফিলটেম পাশে দেখুন আমি এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে পাইপিংয়ের উপর দিয়ে আমি সেলাইটা করে নিব। এখানে বেশি জোরে টানবেন না, আলতোভাবে সেলাই করে নেবেন। তো দেখুন এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর আমি বোতাম টিপ বোতামগুলো আমি পরে লাগিয়ে নেব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।